কারা কারা এই জিনিসটি চিনতে পেরেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটি হলো আজকে আমাদের রান্নার মূল উপাদান। তো চলুন পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি রান্না করতে যাচ্ছি এই পানি কচুটা, যেটাকে আমাদের এদিকে পানি কচু বলা হয়। তো আপনার এদিকে কী বলা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কচুটাকে আমরা আজকে রান্না করব মোরগের মাংস দিয়ে। তো আপনারা কি এই রান্নাটা এভাবে খেয়েছেন বা এই কচু দিয়ে কি কি রান্না করা যায় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই যেটা করলাম, আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর ছোটো ছোটো করে এইভাবে পিস করে নিলাম। ছোটো করলাম না, বেশ মাঝারি সাইজেরই করলাম, কারণ এগুলা এভাবে করতে অনেক বেশি ভালো লাগে। তো এটা কিন্তু বেশ চুলকায়, আমার হাত অনেক বেশি চুলকাচ্ছিল। তো আপনারা সাবধান মতো এটাকে কাটবেন। কেটে নেওয়ার পর তো এটাকে আমি এখানে দুইটার মতো নিয়েছি, আপনি যতগুলো পারেন ততগুলো নেবেন। প্রথমে তো ভাবছিলাম এটা খেতে পারবো কি পারবো না। আমার কিন্তু এই কচু জাতীয় জিনিসটা এত বেশি পছন্দ হয় না, বাট এটা অনেক বেশি স্বাদ ছিল, আমি নিজের থেকে বলছি, কারণ আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এটাকে এখন যাতে এটা না চুলকায়, এখন আমরা সেইভাবে এটাকে বানাবো। তাই প্রথমে আমরা এটাকে ভালো জল দিয়ে ধুয়ে তারপরে একটু ভাপে বসিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে। এটা ভাপ হতে হতে আমরা এখানে মাংসটা কি করব, একটু ধুয়ে পরিষ্কার জল দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে দিলাম 2 চা চামচ হলুদ। কারণ হলুদটা দেওয়ার কারণ হলো এটা একটু লাল লাল করে ভাজা হবে বেশি, তাই। তো এদিকে আমাদের ভাপটা হয়ে গেছে, এটাকে আমরা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর তারপর এখানে আমরা যে মাংসগুলো দিয়েছি এটা ভালো করে গরম গরম তেলে দিয়ে দিলাম। তেলে দিয়ে নেওয়ার পর তারপর দেখছি আমাদের কচুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে হালকা হালকা। তো আমরা এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এদিকে আমাদের মাংসটা হালকা হালকা ভাজা হয়ে যাচ্ছে। এটাকে একটু বেশি করে ভাজতে হবে, খেতে অনেক বেশি সুস্বাদু লাগে মাংসটা দিয়ে। তো এদিকে এগুলা ভাজা ভাজা হতে আমি এদিকে মশলাটা রেডি করে নিব। মশলার জন্য এখানে দিয়েছি দুইটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুইটা রসুন, দিয়ে দিলাম কিছুটা আদা। আদা দেওয়ার পর এগুলাকে মিক্স করে নিলাম। বেশ কিছুক্ষণে আমরা দিয়েছি রসুন। রসুনটা একটু বেশি প্রয়োজন হবে, কারণ এগুলা ছিল কচু জাতীয় জিনিস, তাই। তো এখন আমরা কচুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিলাম বেশ কিছুখানি তেল। তেল দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম আমাদের দারচিনি, এলাচি। এগুলো দেওয়ার পর তারপর আমরা এটাকে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমরা যে মশলাটা করেছিলাম এগুলাকে আমরা দিয়ে দিলাম। মশলাটা দিয়েছি আমি 2 চা চামচ ভরে ভরে দিয়েছি, কারণ আদা এর মধ্যে রসুন ছিল অনেক, তাই রসুনটার জন্য দিয়েছি। তো দেওয়ার পর এখন আমরা এটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা করার জন্য যা যা শুকনো মশলা লাগে, যেমন 1 চামচ লবণ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে এগুলোকে মিক্স করে নিলাম। মিক্স করার পর তারপরে একটু বেশ কিছুক্ষণে জল দিয়ে দিলাম, কারণ এটাকে একটু ভাজা ভাজা করতে হবে কষানোর জন্য, না হলে এটার কোনো টেস্ট পাওয়া যাবে না। তাই যখন তেলটা প্রায় এমন উঠে যাবে, তারপর দিয়ে দিলাম আমরা কচুটা। কচুটাকে আমরা বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর আমরা দিয়ে দিব মাংসটা। মাংসটা দেওয়ার পর এটাকেও আমরা ভালো করে একসাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে দিয়ে দিব ঝোল। ঝোলটা দিতে হবে, দিয়ে তারপর আমরা এটাকে ঢেকে দিব প্রায় 10 মিনিটের জন্য। কচুটাও সিদ্ধ হয়ে যাবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এদিকে আমাদের মাংসটা রেডি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর নামিয়ে এটাকে সার্ভ করে নিলাম গরম গরম ভাতের সাথে। আর এটা খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। যারা যারা খেয়েছেন অবশ্যই তারা জানেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share করবেন। And thank you.